দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে আজ বিকেল 4টে নাগাদ কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে আবারও একবার বাংলা ভাষা নিয়ে সরব হয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু দাবি করেন যে বিবেক অগ্নিহোত্রী আবারও একবার বাংলাকে অপমান করলেন।
নমস্কার সাংবাদিক বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে গতকাল বেঙ্গল ফাইলসের ট্রেলার প্রকাশের অনুষ্ঠানকে কেন্দ্র করে বিজেপির ঘরের ছেলে বিবেক অগ্নিহোত্রী আবারও বাংলাকে অপমান করলেন। নিজের দোষ ঢাকতে তিনি আক্রমণাত্মক হয়ে কি করবেন মাথা ঠিক রাখতে পারলেন। তিনি বললেন, সত্যজিৎ রায়ের বাংলায় শিল্পীর কণ্ঠরোধ করা হচ্ছে। সত্যজিৎ রায়কে আমরা জানি, বাংলার এবং ভারতের এত বড় একজন চলচ্চিত্র পরিচালক, তাকে এইভাবে তার নাম করাটাও ওনার মুখে সাজে না। উনি ট্রেলারটি দেখানোর জন্য হোটেল মালিক সহ প্রশাসনের সাথে যে আলোচনা করে নিতে হয়, এই স্বাভাবিক বিষয়টাও জানেন না। যখন বুঝলেন তখন এই ট্রেলার আর দেখানো গেল না। রেগে গিয়ে বললেন, এখানে কি দুটি সংবিধান, একটা ভারতের আর একটা ম্যাডামের? আমরা এটাকে নিন্দা করছি চরমভাবে। এইভাবে একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপমান করা যায় না, সেটা বাংলারই অপমান। তিনি আবার বললেন, রাজ্যে যিনি সর্বশক্তিমান, যার হাতে ক্ষমতা, তার নির্দেশেই এই ঘটনা। এটা তোষণের রাজনীতিতে বাংলার অবস্থা কাশ্মীরের মতো হয়ে গেছে। এই কথাটা বললেন মিঠুন, আপনারা তাকেও জানেন। এবং এই কথাটাও আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব হচ্ছে না, অত্যন্ত অপমানজনক। ছবিতে দেব ক্যালকাটা কিলিংয়ের যন্ত্রণাময় ইতিহাসকে মনে করানোর চেষ্টা করা হয়েছে, সেটা মানুষকে জানাবেন না। মিথুনের এই কথাটা খুব ভালোভাবে আপনারা খেয়াল করুন যে তাহলে কি আমরা বলবো যে গুজরাটের 2002 সালের যে ঘটনাটা সেইটা দেখা হোক, একটা গুজরাট ফাইল হোক, আমরা কি একের পর এক এগুলো তুলতে থাকবো যে বাংলার এই ঘটনা, 46-এর ঘটনা, এইটা তুলতে হবে আজকে তাদের সুবিধার জন্য? এই যে বিষয়, তার সাথে অনেক কিছু যুক্ত হয়ে যাবে। আমি আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে একজন যদি ছবি করে, তার যোগ্যতা ইত্যাদি নিয়ে আমার প্রশ্ন নেই। আমি প্রশ্নটা করতে চাইছি যে আর্ট অ্যান্ড রিয়ালিটি, অর্থাৎ বাস্তবটা কি আর আমি কি দেখাচ্ছি। শিল্পের স্বাধীনতা আছে, কিন্তু সেই স্বাধীনতা মানে একটা মিথ্যাকে প্রতিষ্ঠা করা, এইটা নয়। কিরকম মিথ্যা, আমি একটা উদাহরণ আপনাদের সামনে উপস্থিত করব, তারপর অন্যান্য বক্তারা বলবেন তাদের বক্তব্য। অগ্নিহোত্রী দাবি করেছেন কলকাতা সোহরাওয়ার্দী এভিনিউর নাম রাখা হয়েছে বুচার অফ বেঙ্গল হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নামে। এটা হচ্ছে একদম ভুল তথ্য। এই রাস্তাটার নাম রাখা হয়েছিল হাসান সোহরাওয়ার্দীর নামে। তিনি এই তথ্যটা জানেন না, ইতিহাস পড়েননি। তাকে যারা ফিডব্যাক দিচ্ছে তারা মিথ্যে তথ্য দিচ্ছে তাকে। এই হাসান সোহরাওয়ার্দীর নামে তিনি ছিলেন কলকাতার সম্ভবত প্রথম এবং শেষ কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এই তথ্যটা ওর পক্ষে জানা সম্ভব হয়নি, তার কারণ অত্যন্ত কম পড়াশোনা করেন।